ICC Champions Trophy দু হাজার পঁচিশ সালের যে হাড্ডাহাড্ডি ম্যাচটি, ফাইনাল ম্যাচটি হলো, তার সম্পূর্ণ ম্যাচ হাইলাইট বলছি এই ভিডিওতে। টসে জয়লাভ করে ইংল্যান্ড ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং ভারতকে ফিল্ড করার সিদ্ধান্ত দেয়। নিউজিল্যান্ডের ক্যাপ্টেন নামে ব্যাট করতে নামে ভারতের বিপক্ষে ওনারা দুশো একান্ন রানের পারি খেলে সাত উইকেটে পঞ্চাশ ওভার খেলে এবং ড্রেল মিচেল একটি দুর্দান্ত পারি খেলেছিলেন, তেষট্টি রানের পারি খেলেছিলেন ওনাদের এবং মাইকেল ব্র্যান্সওয়েল একটি তিপ্পান্ন রানের পারি খেলেছিলেন এবং রচিন রবীন্দ্র সাঁইত্রিশ রানের, গ্লেন ফিলিপ একটি চৌত্রিশ রানের পারি খেলেছিলেন ভারতের বিপক্ষে। এবং ভারতের বোলার KuldeepYadav দুইটি উইকেট নিয়েছিলেন, Varun Chakaravarthy দুইটি উইকেট নিয়েছিলেন, রবীন্দ্র জাডেজা একটি উইকেট নিয়েছিলেন এবং মোহাম্মদ শামি একটি উইকেট নিয়েছিলেন। এইভাবে দুর্দান্তভাবে ভারতের বোলিংয়ের কারণে নিউজিল্যান্ড বেশি একটি ভারতকে বড় টার্গেট দিতে পারেনি এবং ভারতের সহজ হয়ে যায় এবং ভারত সেই ম্যাচটি জয়লাভ করে ফেলে। ভারত ICC Champions Trophy দু হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে চার উইকেটে জয়লাভ করল এবং টিম ইন্ডিয়া উইনার হয়েছে। ছয় বল থাকতে ভারত জয়লাভ করে নিয়েছে সেই ম্যাচটি। ভারতের অধিনায়ক Rohitsharma একটি দুর্দান্ত পারি শুরুয়াত করেন এবং প্রথম থেকে নাম হিটম্যান এবং হিটম্যানের মতো শুরুয়াত করেন ছয় চার দিয়ে তিনি। Rohitsharma একটা দুর্দান্ত ছিয়াত্তর রানে পাড়ি খেলেছেন, তিরাশি বলে সাতটি চার মেরেছেন, তিন তিনটি ছক্কা মেরেছেন তিনি। একদম ফাইনাল ম্যাচে একটি দুর্দান্ত পারি ওনার পাড়িয়ে ভারত জয়লাভ করেছিল করলো এই দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি। আইয়ার আইয়ার একটি দুর্দান্ত পাড়ি খেলেছেন, আটচল্লিশ রানের পাড়ি খেলেছেন, বাষট্টি বলে দুইটি চার দুইটি ছক্কা মেরেছেন তিনি। এবং কে রাহুল একটি দুর্দান্ত পাড়ি খেলেছেন, চৌত্রিশ রান পাড়ি খেলেছেন, not out ছিলেন তিনি, তেত্রিশ বলে একটি চার একটি ছক্কা মেরেছেন এবং ম্যাচকে জয়লাভ করে মাঠের বাইরে মাঠ থেকে বাইরে এসেছেন ম্যাচটিকে একদম কমপ্লিট করে। শুভমন গিল একত্রিশ রানে পাড়ি খেলেছেন, পঞ্চাশ বলে একটি ছক্কা মেরেছেন তিনি। Viratkohli ফাইনাল ম্যাচে ফ্লপ ছিলেন, কিন্তু দুর্দান্তভাবে সেমিফাইনালে ওনার পাড়ি ছিলেন এবং এক এক রান করে তিনি আউট হয়ে যায় ফাইনাল ম্যাচে। এবং অক্ষর প্যাটেল উনত্রিশ রানে পাড়ি খেলেন দুর্দান্তভাবে এবং চল্লিশ বলে তিনি বল করেছিলেন এবং বল খেলেছেন এবং উনত্রিশটি রান করেছেন, একটি ছক্কা মেরেছেন তিনি। এবং হার্দিক পান্ডিয়া আঠারো বলে আঠারো রান করেছেন তিনি, একটি চার একটি ছক্কা মেরেছেন। রবীন্দ্র জাডেজা দুর্দান্তভাবে নয়টি রান করেছেন, ছয় বলে একটি চার মেরেছেন তিনি। লাস্ট বলটি চার মেরে ভারতকে জয়লাভ করে দিয়েছে এবং ভারত সেই ম্যাচে জয়লাভ করে ভারত চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন বনেছে ভারত এবং ভারতের দুইটি চ্যাম্পিয়ন ট্রফি ভারত ভারতের মাটিতে আসছে। দুই নম্বর এক নম্বর চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার তেইশে তেইশে তেরোতে জয়লাভ করেছিল ভারত ধোনির ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং দ্বিতীয় চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করলো রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে দু হাজার পঁচিশ সালে। এবং দুর্দান্তভাবে ভারতের এই চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভের কারণ হলো ভারতের অধিনায়ক Rohitsharma এবং দুর্দান্তভাবে এই রোহিত শর্মার লাস্ট ম্যাচে একটি দুর্দান্ত পারি আসার কারণে ভারতকে জয়লাভের কারণ করে দিল রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং রোহিত শর্মার ক্যাপ্টেন্সির কেরিয়ারে পরপর দুইটি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করল।